কিভাবে একটি জাতি নিজেই নিজের ধ্বংসের কারণ হয়, শুনুন গ্রিসের সেই গৃহযুদ্ধের গল্প। পারস্যকে একসাথে হারানোর পর এথেন্স তার মিত্রদের নিয়ে গড়ে তোলে ডেলিয়ান লীগ। কিন্তু এই সামরিক জোট ধীরে ধীরে পরিণত হয় এথেন্সের এক সাম্রাজ্যে। অন্যদিকে স্পার্টার নেতৃত্ব ছিল পেলোপনেশীয় লীগ। এথেন্সের এই ক্ষমতা আর ঔদ্ধত্য দেখে স্পার্টা শঙ্কিত হয়ে ওঠে। চারশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে দুই ভাইয়ের এই লড়াই শুরু হয়। এথেন্সের কৌশল ছিল তার দুর্ভেদ্য লং ওয়ালসের পেছন থেকে নৌবহর নিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়া, আর স্পার্টার কৌশল ছিল এথেন্সের শস্যক্ষেত জ্বালিয়ে দেওয়া। কিন্তু নিয়তির পরিহাস, প্রাচীরের ভেতর জনাকীর্ণ এথেন্সে ছড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর প্লেগ, যা কেড়ে নেয় শহরের প্রায় এক তৃতীয়াংশ মানুষের প্রাণ, এমনকি তাদের নেতা পেরিক্লিসেরও। অবশেষে প্রায় তিন দশক পর পূর্ব শত্রু পারস্যের দেয়ার সোনায় স্পার্টা এক শক্তিশালী নৌবহর তৈরি করে এবং এইগোসপোটামির যুদ্ধে এথেন্সকে চূড়ান্তভাবে পরাজিত করে। ফলাফল, একসময়ের গর্বিত গ্রিস হয়ে পড়েছিল অর্থনৈতিকভাবে পঙ্গু ও রাজনৈতিকভাবে বিভক্ত। আর এই দুর্বলতার সুযোগেই উত্তরে মেসিডোনিয়ার রাজা দ্বিতীয় ফিলিপ পুরো গ্রিস দখল করে নেন, যা তার পুত্র আলেকজান্ডার the গ্রেটের বিশ্বজয়ের মঞ্চ তৈরি করে দেয়। ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা এইটাই, ঐক্যই শক্তি আর বিভেদেই পতন। এই ধরনের কন্টেন্টে যদি আপনার আগ্রহ থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।